নাম তার নীরা। গ্রামে মায়ের সাথে ছোট্ট এক কুঁড়ে ঘরে থাকত। বাবা অনেক আগেই মারা গেছেন। মা ই ছিল তার পৃথিবী। মাটি কেটে, অন্যের বাস আয় কাজ করে মা তাকে মানুষ করেছিল। নীরার একটাই স্বপ্ন ছিল, একদিন বড় হয়ে শহরে পড়তে যাবে, চাকরি করবে আর মাকে নিয়ে যাবে শহরের এক দালান বাড়িতে। তিল তিল করে সে সেই স্বপ্ন পূরণ করেছিল। ঢাকা শহরের এক বেসরকারি অফিসে চাকরি পায়, ভালো বেতন, ভালো বাসা। শুরুতে প্রতি সপ্তাহে ফোন দিত, মায়ের সাথে কথা হতো, মাসের শুরুতে টাকা পাঠাত। কিন্তু ধীরে ধীরে শহরের ব্যস্ততা, বন্ধুবান্ধব, পার্টি আর অফিসের চাপ তাকে মায়ের থেকে দূরে সরিয়ে দেয়। একসময় মায়ের ফোন আসলে বিরক্ত হতো, কথা বলতো ছোট করে। অনেক মাস টাকা পাঠানো বন্ধ। একদিন অফিসে বসে থাকা অবস্থায় গ্রাম থেকে একটা চিঠি আসে। চিঠি খোলার পর ভেতরে লেখা, গ্রেটার দ্যান মা, তোর খুব মন চায় রে। জানি তুই ব্যস্ত থাকিস, শহরের বড় লোক হয়েছিস। আমি ভালো ই আছি, শুধু চোখটা ঠিক মতো দেখে না আর। গত শীতে তোকে নিজের পুরানো শালটা পাঠাতে পারিনি, এবার কষ্ট করে বুনছি তোর জন্য একটা সোয়েটার। যদি তুই একদিন বাড়ি আসিস, নিজে হাতে পরিয়ে দেব। আর হ্যাঁ, তোর পুরনো ঘরের চালটা ঠিক করবি, মনে রাখ। ইস, বৃষ্টিতে খুব পড়ে ভিজে যাই। ভালো থাকিস বাবা, তোর মা। চিঠিটা পড়ে নীরার চোখে জল এসে গিয়েছিল। পরদিন ছুটিতে সে গ্রামের বাড়ি পৌঁছায়, কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছিল। ঘরের কোণে কাঠের খাটে মা নিথর হয়ে শুয়েছিল, মুখে একটুকু হাসি, হাতে একটা পুরানো খাম, যার উপরে লেখা ছিল, আমার ছেলে একদিন ফিরবে, আমি অপেক্ষা করছি। গল্পটা কেমন লাগলো?